আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আমরা যে যে অবস্থায় থাকি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। একটু বাইরে গিয়েছিলাম চা খেতে, সারাদিন বাসায় থেকে থেকে একটু ক্লান্ত, ভাবলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। তো বাচ্চাদের জন্য চিপস নিলাম, চিপসটা চাচা পরিষ্কার করে দিচ্ছে। তো আপনারা যেভাবে আমার পাশে ছিলেন বাকি সময়টা থাকবেন এভাবেই, আমিও আছি আপনাদের পাশে। আসলে চাকরির সুবাদে একটু ব্যস্ত থাকি তো, এই জন্য হয়তো সবার সঙ্গে কমিউনিকেশনটা ঠিক থাকে না। তো সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি সবাই ভালো থাকেন। শীত শেষের দিকে, তারপরেও বাইরে প্রচণ্ড কুয়াশা। তো ভিডিও করছিলাম, চাচা বলতেছেন অনেক কিছুই। বললাম যে
মানে তোর মালে কোনের ডেট আছে কিনা, এক্সপায়ার ডেট চান করি।
আপনি ছোট দোকানদার, আপনার জিনিসগুলো পরীক্ষা করতে হবে মেয়াদ আছে কি না।
ছোট ব্যবসায়ী তো দুই নম্বর বেশি খরচ।
তাই ওনার সঙ্গে একটা দুষ্টামি করি। ওনার ছোট্ট দোকান, কিন্তু উনি মানুষ অনেক ভালো। আসলে।